তো সকাল সকাল উঠে পড়েছি আজকে, আর মানে গুড মর্নিং বলার মনে মানসিকতা নেই, মানে মনটা এত খারাপ কিছু ঘটনা শোনার পরে খুব খারাপ শরীরটা। কালকে রাতের বেলায় তো মানে সঞ্চিতা মানে অলরেডি কান্না করেছে অনেক, মানে চারিদিকে যা অবস্থা হচ্ছে, মানে একটা মৃত্যু মিছিলের মতন একটা পরিস্থিতি চলছে, সেটা খুবই একটা দুঃখজনক, মানে মনের উপর প্রভাব পড়েছে। আর আমারও শরীরটা একটু খারাপ, আমি কালকে গান্ধী হসপিটালে গেছিলাম ডাক্তার দেখাতে, তখন আমাকে ইসিজি করেছে বুকে, তো হালকা একটু ফুসফুসে সমস্যা দেখা দিয়েছে আমার হালকা। তো ডাক্তারবাবু আমাকে আবার ইনহেলার দিয়েছে, ওষুধ দিয়েছে। তো আমি সারাদিন ফোনই ধরিনি, বোন নিয়ে গেছিলো হসপিটালে গরমের মধ্যে। হসপিটালে গেলে তো জানোই কেমন একটা লাগে, গান্ধী হসপিটালে এমনি গেছিলাম, গেলেই না আমার একটা কষ্ট হচ্ছিলো, মানে অলরেডি আমার ওখানে চোখ দিয়ে জল এসে যাচ্ছিলো। ডাক্তারবাবু বলছে অত টেনশন করার দরকার নেই। তো আমি তখন অবধি কোনো ঘটনা কিছু জানি না, আর ফোনটা তো এমনি সেরকম একটা ঘাটা হয় না, সারাদিন কাজের চাপে থাকি, তো খুব ভারী কাজ না করলেও অনেক দায়িত্ব থাকে, অনেক কাজ থাকে, সেগুলো করি, অনেক মানসিক চাপ থাকে, সেগুলোকেও ফেস করতে হয়। আর ফেসবুক তো আমার ফ্যামিলি, মানে আমি এখানে কাজ করি, আমার সুখ দুঃখ সবটাই আমি শেয়ার করি, ঠিক আছে? আমার সব অসুবিধা সুবিধা যেমন বাড়ির সদস্যদেরকে শেয়ার করি, তেমন আমি এখানেও শেয়ার করি। তো আর কমেন্ট আসাটা যার যার ব্যক্তিগত ব্যাপার। তো খুবই একটা ভয়াবহ কালকে দুর্ঘটনা হয়েছে, বিমান দুর্ঘটনা। মানে রাত্রের বেলা আমি 11:30টার সময় 11টার সময় ফোন যখন খুলি, কারোর মুখও আমি এখানে কালকে তো সেমন কোথাও বেরোইও নি, আর সঞ্চিতাও কালকে তেমন হচ্ছে কোনো মানে ও কোনো হচ্ছে ফোন মনে তোর ঘাটেনি, ও আমার সাথেই ছিল। আমি বাড়ি এসেছি 3:30 নাগাদ, তারপরে বাড়ি আসার পরেই আমি ক্লান্তও হয়ে গেছিলাম। ক্লান্ত হয়ে যাওয়াতে তারপরে একটু খাওয়া দাওয়া করে মানে ঘরে রেস্ট করেছি, তখনও ফোন ঘেটেছে, বোনও ঘুমিয়ে পড়েছে। তো রাতের বেলা কালকে আমরা বেরিয়েছিলাম, মুখে শুনছি দুর্ঘটনা, তখন কী দুর্ঘটনা রে, তাই বাড়িতে ফেসবুক খুলে দেখলাম এসে যে এরকম একটা দুর্ঘটনা হয়েছে। তার আগে আমি একটা ভিডিও পোস্ট করলাম, বোনকে নিয়ে আর কি মেরে একটা ভিডিও পোস্ট করলাম, তখনও আমি জানি না যে এত বড় একটা দুর্ঘটনা হয়েছে। তো একের পর এক হয়েছে। তারপরে আমাদের আইপিএল খেলার দিনও না কি হয়েছে সেটাও আমি জানি না ঠিক মতো। তো এদিকে আমি সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ থাকি, তো কি বলবো আর কিছু বলার নেই। খুব শোকাহত, মানে খুব শোক পেয়েছি। যে যেইভাবেই নাও, আমরা ভারতের প্রত্যেকটা মানুষ, ইভেন বাইরের দেশের মানুষও জানি না, মানে মানুষের নিঃশ্বাসের যে কোনো বিশ্বাস নেই, মানে কয়েক মিনিটের মধ্যে হাসি খুশি একটা প্লেনের মধ্যে যাত্রীদের জীবনটা এইভাবে জলজ্যান্তভাবে বাস্ট হওয়া, কিছুই মানে খুব খারাপ। এত বড় দুর্ঘটনা, এত মানুষ চলে যাওয়া, মানে ধারণার বাইরে, ধারণার বাইরে। দেশটার মধ্যে কী যে হয়েছে, মানে কী অরাজকতা যে লেগেছে, বলাই যাচ্ছে না। তো সবাই সাবধানে থাকো। মানে শরীর মন কিচ্ছু ভালো নেই, কিচ্ছু ভালো নেই। উঠতে পারছি না বিছনা দিয়ে, রাতের বেলা ঘুম আসছে না, সারা রাতভর শুধু আমি না ফেসবুকে এসব দেখছি, ওইরকম মানে দেখে আমার কেমন করছে, এমনি আমার একটু শ্বাসকষ্ট টাইপের হচ্ছে আবারও কয়েকদিন ধরে। তো আমার বর বলছে, সবাই বলছে থাক দেখো না তুমি, শরীর খারাপ লাগছে, নিজের জীবনটা এমনি একটা শোকাহত হয়, বেঁচে থাকার চেষ্টায় লড়াই চলছে, সৎপথে থাকলেও অনেক জ্বালা মানুষের। তো যাই হোক, অনেক কথা বললাম তোমাদের সাথে। সবাই সাবধানে থাকো, ভালো থাকো। সত্যি ভগবানের নাম করা ছাড়া আমাদের আর কিচ্ছু করার নেই। আর যে প্রাণগুলো চলে গেল তাদের প্রতি মানে অগাধ শ্রদ্ধাঞ্জলি জানানো ছাড়া আমাদের আর মানে কোনো ভাষা নেই। চলো, সবাই ভালো থেকো।